এবং বলছেন আবু সাইদের গায়ে রাবার বুলেট লেগেছে, মেটাল বুলেট লাগে নাই। কিন্তু মানে জাতিসংঘের যে রিপোর্ট সেখানে বলা হচ্ছে যে অন্তত দুটি শট।
আমার কাছে কেন জানি মনে হয় বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে সবাই সঠিক তথ্য এখনো দেন না। 7.62 তো কোনো বিতর্কের ইস্যু হইতে পারে না। ইস্যুটা হচ্ছে গুলি কে ছুড়েছে, কিন্তু 7.62 অস্ত্র পুলিশের না, এটা মিথ্যা কথা, প্রচুর পরিমাণে আছে।
তাহলে আওয়ামী লীগের যে সিনিয়র নেতারা, সাবেক মন্ত্রীরা বা সাবেক পদস্থ ব্যক্তিরা, তারা যেটা বলেন তাহলে সেগুলো তারা কিসের উপর ভিত্তি করে বলেন? এই যে
I don't know, আমি জানি না। মানে আপনি তো জাতিসংঘের উপর আস্থা রেখেছিলেন 5ই আগস্টের আগে, তাহলে এখন যদি জাতিসংঘ কোনো রিপোর্ট দেয় তাহলে সেই রিপোর্টে কোনো ভুল ত্রুটি থাকলে আমি মনে করি সেগুলো তুলে ধরা ভালো, রাদার দেন বলা যে জাতিসংঘের রিপোর্ট আমি মানি না। তাহলে তো জাতিসংঘ আবার বলবে যে তাহলে আপনি 5 তারিখে আগে আমাদেরকে ডেকেছিলেন কেন? জননেত্রী শেখ হাসিনা বলছেন তিনি সাংবিধানিকভাবে বাংলাদেশের এখনো প্রধানমন্ত্রী। উনি যদি এখনো প্রধানমন্ত্রী থাকেন, আমি সেই ডিবেটে যাব না। তাহলে আবার ওনার একজন সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত, সে আবার নির্বাচন চাইছে। আমি মনে করি কোনো অবস্থায় বিদেশি কোনো শক্তির উপরে, অবশ্যই তারা আমাদের মিত্র হবেন, বন্ধু হবেন, তারা তাদের স্বার্থের কথা চিন্তা করে আমাদেরকে সহযোগিতা করবেন, কিন্তু নগ্নভাবে তো আমি কারো কাছে একেবারে নিজেকে সঁপে দিতে পারি না। হ্যাঁ,
কার কাছে নগ্নভাবে সঁপে দেওয়ার কথা বলছেন?
আপনি বুঝতে পারছেন না কার কাছে নগ্নভাবে সঁপে দেওয়ার কথা বলছি?
একটু স্পষ্ট হতে চাই।
যে আমি শুধু বিদেশি শক্তির উপর নির্ভর করছি,
কি আওয়ামী লীগ নগ্নভাবে, আমি যদি যেটা বুঝি সেটা যদি বলি, আওয়ামী লীগ কি নগ্নভাবে ভারতের কাছে নিজেকে সঁপে দিচ্ছে?
কিছুটা তো তাই।
জি।
Do we really believe যে জনাব ওবায়দুল কাদের চাচা, ওনাকে আমি চাচা বলি, উনি আবার দলের সাধারণ সম্পাদক হিসেবে আওয়ামী লীগকে সংগ্রাম করে ক্ষমতা আনতে পারবেন, অথবা একটা আওয়ামী লীগের একটা সম্মানজনক জায়গা আনতে পারবেন? রাজনীতি কি রাজনীতিবিদের হাতে ছিল নাকি? এখনো অনেকে বলে না, লজ্জায় ভয়ে চিন্তা করে যে যদি আমি কিছু না পাই।
মানে তাহলে এখন আপনাদের উপরে কি আসলে সেই ফোরামটা নাই, আপনি একটু আগেও বলছিলেন, তাহলে এখন আপনাদের উপরে কি নির্দেশনা বা আপনাদের কাছে কি বার্তা আসে?
আমার কথা হলো ভাই আমার, হ্যাঁ ওই ফোরাম খুব তৎপর আছে, তারা এখনো সমানে মিথ্যা কথা বলে যে যতগুলো টেলিগ্রাম গ্রুপ, প্রত্যেকটা টেলিগ্রাম গ্রুপ যেগুলোতে নেত্রী কথা, প্রত্যেকটার ভিতর জামাত বিএনপির সক্রিয় লোক ঢোকানো আছে, তারা নেত্রীর প্রত্যেকটা বক্তব্য রেকর্ড করে এবং জায়গা মতো চলে যায়। কোনো
এত তেল দেন কেন? মানে আপনি বলছিলেন যে চাটা, মানে এত চাটছেন কেন সবাই? চাটলেই লাভ হয়, না চাটলে হয় না, ব্যাপারটা এরকম?
বলতেছে মিথ্যা কথা বলেই যাচ্ছে সমানে, লজ্জা শরম নাই তো, বেহায়ার দল।
বিএনপির সাথে সংলাপ বা আলোচনা, সমঝোতার একসাথে কাজ করার করতে একটা আগ্রহ প্রকাশ করেছিলেন।
এটা কোন পাগলে এটা মনে করে? একটু আমি আপনার জিজ্ঞেস করি, বেগম খালেদা জিয়ার বাড়িটা মানে উৎখাত করে ভাঙা হয়েছে কোন সময়? আমি স্কুলে পড়েছি কে ফোর্স, মেজর জেনারেল খালেদ মোশাররফের কে ফোর্স, আমার চাচা, আমার আব্বার আপন খালাতো ভাই। আমি পড়েছি S force, major general Shafiullah force, major Shafiullah. আমি পড়েছি Z force, major Ziaur Rahman, major. আপনি পড়েন না স্কুলে? আপনি তো পড়েছেন।
নিশ্চয়ই। হুম।
খেতাবগুলো কে দিয়েছে? বঙ্গবন্ধু দিয়েছে। এখন কয়েকটা মন্ত্রী তাদের মন্ত্রিত্বকে চিরস্থায়ী করার জন্য বঙ্গবন্ধু কন্যাকে এমনই তেল মারতে গেলেন যে জাতির পিতা বঙ্গবন্ধুর দেওয়া খেতাবকেও তারা
হুম।
বাতিল করলেন। কোন পাগল ছাগল মনে করে যে বিএনপির সাথে আওয়ামী লীগ মিলে একসাথে আন্দোলন করবে? যারা মনে করে তারা পাগল এবং তারা ছাগল দুটোই।
হ্যাঁ, কলকাতা, লন্ডন, নিউ ইয়র্কে আওয়ামী লীগ নেতাদের বিলাসী জীবন, এই হেডিংয়ে একটা বড় খবর, একটা বড় প্রতিবেদন সেখানে দিচ্ছে। এই যে বিলাসী জীবনের, সেইখানে ছবি দিয়ে বলা হচ্ছে, ছবিতে আছে ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, হাসান মাহমুদ, জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমান, বাহাউদ্দিন নাসিম, শামীম ওসমান ও ফজলে নূর তাপস, এই কজনের ছবি দেওয়া আছে, আরও নেতাকর্মীদের কথা বলা হচ্ছে। এই বিলাসী জীবনযাপনের উৎসটা আসলে কি? কিভাবে এত বিলাসী জীবনযাপন করছেন? অর্থের উৎসটা কি?
তবে আমি এতটুকু বলতে পারি যে বিদেশে গিয়ে বিলাসী জীবনযাপন না করেও জীবনযাপন করা সম্ভব, কিন্তু বিলাসী জীবনযাপন অর্থ পাচার করা সম্ভব, করা ছাড়া করা সম্ভব না। আমি কি বুঝাতে পারছি আপনাকে?
হুম।
আপনি আশিক চৌধুরী বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান হওয়ার আগে সে কি বলে কত হাজার ফুট উপর থেকে,
হুম। হ্যাঁ, জাম্প করেছেন, হ্যাঁ।
40,000 ফুট উপর থেকে লাফ দিল, তখন আপনি জয় বাংলা বলছেন, জয় বঙ্গবন্ধু বলছেন, বাঙালি বাঘ, হ্যাঁ তুমি বাঙালির বাঘ, তুমি আমাদের বাঘ, এগিয়ে যাও বলছেন।
হুম।
এখন আজকে তো সে এসে ভারতের জন্য কাজ করে নাই, সে বাংলাদেশের জন্য কাজ করছে। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন না করতে পারেন, তার জন্য নতুন প্রজন্মের একজন শিক্ষিত মানুষ যদি গালিগালাজ করেন, তাহলে চিরতরে এই জেনজি এবং মিলেনিয়াল আপনাকে তাদের খাতার থেকে নাম কেটে দিবে।
হুম।